ডুপ্লিকেট এগুলো যদি দেখেন ভয়ঙ্কর অবস্থা ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেঁচে দিচ্ছে ও এ শুধু নয় পুরো যে বালি সিন্ডিকেট সে আউস গ্রামের লালন হতে পারে পান্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে সিউডি জাকির হতে পারে সঞ্জীব পাটোয়ারি হতে পারে এ বড় স্ক্যাম বড় স্ক্যাম এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সব ভাইপোর কাছে চলে যাচ্ছে এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের ডাইরেক্টলি ইনভলভ এই তদন্ত আরো গতি পাওয়া উচিত প্রচুর তথ্য জনগণের কাছে আছে প্রচুর ডুপ্লিকেট চালান আছে পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে তার ছবি আছে এদের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে

যেখানে বন্যা টন্নার সময় ব্যাপকভাবে হচ্ছে এবং কয়লা সিবিআই বন্ধ করার পরে আবার চালু করার চেষ্টা হচ্ছে রানীগঞ্জে আবার যেটা বন্ধ ছিল আবার প্রস্তুত চলছে তাতে ভয়ঙ্কর ভাবে এবং লালগড়ের আইসি এই সৌরভ রায়ের জন্য পুরো একটা গ্রামকে জেল খাটিয়েছে আপনি চলুন লালগড়ে আমরা তো এমএলএ টিম আমরা অভিযান নামবো এবং গ্রাম গ্রাম আমরা যাবো গোপীব থেকে থেকে বিনপুর থেকে কাঁসাই সুবর্ণরেখা এই বেল্ট বাঁকুড়া সারেঙ্গা থেকে শুরু করে একদম পুরো সোনামুখী পর্যন্ত ভয়ঙ্কর অবস্থা পশ্চিম বর্ধমানেও তাই বীরভূমেও তাই ভয়ঙ্কর অবস্থা কোন নদীর অস্তিত্ব নেই সব টাকা ভাই কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে হরিদেবপুরে গণদর্শনের ঘটনায় আমরা যা করার সময় ধরে যারা লালগড়ে অন্যায় ভাবে পঁয়ষট্টি জনকে জেল খাটানো হয়েছে তাদের পাশেও আমরা জানিয়েছি আমি ভিডিও কল করে তাদের সঙ্গে কথাও বলেছি দাদা হরিদেবপুরে জন্মদিনের পার্টিতে গণ অভিযোগ অভিযুক্ত তৃণমূল কর্মী মমতা ব্যানার্জি যতক্ষণ পুলিশ মন্ত্রী থাকবে ততক্ষণ এই ধরনের ঘটনা প্রত্যেক দিন ঘটবে আব্দুর রহিম বক্সি বলছেন উনি একজন বিধায়কে বিজেপি নেতাদের গলায় অ্যাসিড ঢেলে দেব ওর কথা গুরুত্ব দেবেন না আমি আবারও বলেছি মালতীপুরে হারাবো বিজেপি সরকারে এলে জেলে ঢোকাবো ওর সঙ্গে ওর বাংলাদেশ আছে বাংলাদেশে ওর কিছু প্রপার্টি প্রপার্টি করেছে ও আতঙ্কিত

নওসাদ ভাই এগুলোর মধ্য দিয়ে কি বলতে চাইছেন তিনি জানেন তিনি কি মমতা সঙ্গে যখন নবান্নতে দেখা করেছিলেন তখন কি তিনি এই এই কথা বলেছেন এটা আমরা জানতে পারি বিষয়ে নৌসাদ ভাইকে এটা ক্লিয়ার করতে হবে এক নম্বর দ্বিতীয় হচ্ছে নৌসাদ ভাই গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবার দাঁড়াবো বলে কোন অজ্ঞাত কারণে মাঠটা ছেড়ে দিলেন ভাই এটাও জনগণ জানতে চান তৃতীয়ত হচ্ছে নৌসাদ ভাই কি এখন থেকে ভোটের ছ মাস আগে এই কথাগুলো বলতে শুরু করলেন যাতে তিনি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মমতার সঙ্গে গিয়ে বলবেন যে আমি চাপ নিতে পারলাম না তাই আমাকে যেতে হলো সঠিক ভাবে গেছে শুধু রাকেশ সিংহের পরিবার নয় চন্ডীপুরে একটা সম্প্রদায়ের লোক ঢুকে পুলিশের সামনে একজন হিন্দুত্ববাদী যুবককে থানার মধ্যে মেরেছে তার পরিবারও থানাতে এতে হাইকোর্টে এসছে করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুরিয়ে দিল আপনারা সাড়ে তিনটায় আসুন আইসিসি আর এ আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে মাল্লার্পণ করে ওখানে একটা কর্মসূচি নিয়েছি আমি থাকি এই তিনজন প্রেসার করে লিখিয়েছে তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজের পোস্টমার্টমের ডাক্তার এ কথাটা আমি আজকে দু ধরে কন্টিনিউয়াস বলে আসি আপনাদেরই কেউ কোনো কোনো চ্যানেল তৃণমূলের লোকদের দিয়ে বলাচ্ছে আমি একটা অপঘাতে মৃত্যুকে হত্যা বলে চালাচ্ছি রাজনীতি করছি বিরোধী দলনেতা যে আমি যা বলি খবর দায়িত্ব নিয়ে বলি আমি দাবি করব কোর্ট মনিটারিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টাম করেছে ভুল করেছে তাকে কাস্টডিতে নিয়ে পুলিশের কার কার আর তৃণমূলের কার কার চাপে মার্ডারকে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন তার সামনে আসা দরকার এটা ভয়ঙ্কর এটা মানবাধিকার লঙ্ঘন এবং বিএনএস কে বুড়ো আঙুল দেখানো এই জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত প্রশাসন এই পরীক্ষা শিক্ষকদের প্রশ্ন নয় পর এই পরীক্ষায় ওরা সবাইকে পাশ করাতে চায় পাশের হার ব্যাপক হবে কারণ ওদের হাতে যে দশ নম্বর আছে পনেরো নম্বর আছে ভাইবা সেখানে ওরা আরো দুর্নীতি করবে বহু যোগ্য শিক্ষক বাদ যাবে এবং তৃণমূল যাদের কাছ থেকে টাকা নিয়েছে টাকা শোধ করতে পারেনি তাদের অনেকে আবার চাকরি পাবে একশো ছাপ্পান্ন জন একশো বাহান্ন জন হবে যা করার করছি তথ্য প্রমাণ সহ যাব আমি তো যাবো না পিটিশনারদের কাছে আমি পৌঁছে দেবো তারা যাবে